শুভ সকাল বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলে ভীষণ ভালো আছে। রান্না বসিয়ে দিয়ে এদিকে চলে যাচ্ছি দোকানে।
যাচ্ছি দোকানে। আর এই যে টিনের লম্বা লম্বা বেড়াটা, এটা আমাদের বাড়ি। চলো।
দুদিনের মিলিয়ে 3 মিনিটের ভিডিও হয়েছে। এর আগের দিন তো বিকেলে তোমাদের দেখালাম যে ওনারা বাড়িতে যাচ্ছে, শাশুড়ি আর শ্বশুর মশাই। তো হঠাৎ মাঝ রাস্তায় অসুস্থ হয়ে পড়ে, তো সেখান থেকে না হাসপাতালে নিয়ে যাওয়া হয়। তো তারপর রাত্রিটা কেটে যায়। সকালে দিকে ফোন আসে সুস্থ আছে। ডাক্তার রাউন্ডে আসার পর তারপরে ছুটি দিয়ে দেয়। তো এখন ঠিকঠাক আছে। তো এই দুদিন আমি খুব একটা ভিডিও বানাইনি, তো সেই কারণে একদম ভিডিওগুলো খুব ছোট তোমরা দেখতে পাচ্ছ। তো যাই হোক, এটা হচ্ছে তারও পরের দিন, মানে যেদিন ছুটি দিয়েছে তার পরের দিনের ব্লগ তোমরা দেখতে পাচ্ছ। এর আগের দিনও আছে, কিছু পরের দিনও আছে, মানে দুদিনের মিলিয়ে একটা 3 মিনিটের আমি ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি। তবে তোমরা দেখো, আগামী দিন থেকে তোমরা আবার যেরকম আমার ভিডিও পেতে সেরকমই পাবে, সকাল থেকে রাত পর্যন্ত যে আমার ডেলি রুটিন, তো সেই অনুযায়ী আমি তোমাদের ব্লগটা দিব। তো আজকের ব্লগটা একটু ছোট হয়ে গেল, এটা হচ্ছে পরের দিনের। আর তোমরা একটু আগে যেটা দেখলে সেটা হলো আগের দিনের, মানে সোম মঙ্গল দুদিনের ভিডিও মিলে 3 মিনিটের ভিডিও। ইচ্ছে করেনি, তো সে কারণে না আর ভিডিও করা হয়নি।
শুভ বিকেল বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলে ভীষণ ভালো আছো। আমরাও খুব ভালো আছি। আজ তো আমাদের এখানে দুপুর থেকেই না বৃষ্টি হচ্ছে, তো আকাশটা কিন্তু এখন বেশ সুন্দর লাগছে, মেঘগুলো সরে সরে যাচ্ছে। আর ওই যে তোমাদের দাদাভাই চলে এসেছে। তো আমি এইমাত্র খাওয়া দাওয়া করলাম, তারা তোমাদের আকাশটা দেখাচ্ছে, দারুণ লাগছে। ক্যামেরায় অতটা ভালো লাগছে না, রৌদ্র হলে দারুণ লাগতো, তবে এমনি। তো আমি এখন যাব গোপাল দেখতে, গোপু সোনা দেখতে। তো গোপু সোনাই এনেছে, গোপু সোনাকে দেখতে যাব। আর চলো তোমাদেরকেও দেখাবো। নিতে ইচ্ছা করে।
তোমারও এই কপাল আছে?
হ্যাঁ আছে তো আমার বাড়িতে একটা।
হ্যাঁ, আমারও তো আছে একটা, পেশি এই দিয়েছে।
কিন্তু
যেহেতু আজ শ্বশুরমশাইকে নিয়ে এসেছিলো, সবাই দেরি করে খেয়েছে তখন, তো সেই কারণে আজকে রাত্রে এই যে এরকম গোলা রুটি হচ্ছে, সঙ্গে চা আছে, ডাল আছে, আর দুপুরে তো আমি রান্না করেছিলাম সেসব তরকারি আছে। তো এটা দিয়ে আমরা রাতের খাবারটা আজকে করে নিচ্ছি। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো এবং সকলকে ভালো রেখো। তো আজকের ব্লগটা আর বেশি বড় করব না, আর কি বড় করব, আমি দিয়েছি 3 মিনিটের ব্লগ। তো যাই হোক, তোমরা দেখো আর এবং আমার পাশে থাকো। নতুন বন্ধুরা যারা দেখছো তারা প্লিজ লাইক আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।